প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের অধ্যায়-১ বড় সংখ্যা এবং স্থানীয় মান আজকে আলোচনা করব। আজকে আলোচনা বিষয় যোগ্যতা ভিত্তিক অঙ্ক। তো আমরা প্রথম অঙ্কটি দেখে নেই। সংখ্যাটি লক্ষ্য করো, 65 48 921। এই সংখ্যাটিতে 8-এর স্থানীয় মান, 4-এর স্থানীয় মান এবং 5, 4 এবং 9-এর স্থানীয় মানের যোগফল বের করতে বলা হয়েছে। তো দেখো, ক নম্বরে আমরা একক দশক শতক 8 হাজারের ঘরে রয়েছে, আর 8 গুণন আমরা 1000 অর্থাৎ 8000, 8-এর স্থানীয় মান 8000। খ নম্বর অঙ্ক দেখো, 4 অযুতের ঘরে রয়েছে। 4 লেখার পরে আমরা 4টা এখানে সংখ্যা দেওয়া আছে, 1 লিখে আমরা 4টা শূন্য দিব, আগে যেভাবে তোমরা করেছ। এখানে 4 অযুত 40,000। এবং গ নাম্বার দেখো, সংখ্যাটিতে 5-এর স্থানীয় মান 5 লক্ষ এবং 4-এর স্থানীয় মান 4 অযুত। দেখো আমরা 4 অযুত 40,000 লিখেছি এবং 9-এর স্থানীয় মান 9 শতক বা 900 আমরা যোগ করে পেয়েছি 5,40,900। তো এইভাবে আমরা আমাদের যোগ্যতা ভিত্তিক অঙ্কগুলো করতে পারি। আমরা দ্বিতীয় অঙ্কটি লক্ষ্য করি। দুইটি সংখ্যার যথাক্রমে 9530 এবং 9628 দেওয়া আছে। সংখ্যা দুইটি কথায় লিখতে বলা হয়েছে এবং সংখ্যা দুইটির সঠিক স্থানে কমা বসাও। সংখ্যা দুইটির মধ্যে কোনটি বড় বা ছোট তার তুলনা করতে বলা হয়েছে। ক নাম্বার দেখো, 9530, এটা আমরা কথায় লিখেছি 9530 এবং 9628। খ নম্বরে দেখো, সংখ্যাটির সঠিক স্থানে কমা বসা। তোমরা জানো যে 3 ঘর পর কমা বসাতে হয়, তারপর 2 ঘর 2 ঘর করে আমাদের বাম ডান দিক থেকে দিতে হবে কমা, সাধারণত দিতে হয়। গ নম্বর দেখো, বড় বা ছোট এখানে তুলনা করতে বলা হয়েছে। তো আমরা একক দশক শতক হাজারের ঘরে 9 রয়েছে, অর্থাৎ উভয় সংখ্যাটিতেই হাজারের ঘরে 9 রয়েছে, তাহলে হাজারের স্থানে সংখ্যা দুইটি সমান। এরপরে দেখো, শতকের স্থানে এখানে নিচের সংখ্যাতে রয়েছে 6 এবং উপরের সংখ্যাতে রয়েছে 5, তাহলে অবশ্যই 6 থেকে 5 ছোট। তাই আমরা নিচে বলা যায় যে 9628 থেকে 9530 ছোট, আর যেহেতু ছোট হবে সেহেতু আমরা 9628টা আমরা কি করব, গ্রেটার দ্যানের মধ্যে রাখবো। তো এইভাবে আমরা 2 নম্বর অঙ্ক করলাম। এবার আমরা 3 নম্বর অঙ্ক দেখে নেই। 6টি নম্বর দেওয়া আছে 0 2 9 6 8 4। বলা হচ্ছে কার্ডগুলো দিয়ে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা তৈরি, বৃহত্তম ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা তৈরি করতে বলা হয়েছে এবং বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা দুইটির যোগফল নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা বৃহত্তম সংখ্যা আগের মতোই সবচেয়ে বড় যে সংখ্যাটা সেটা নিই, 9 8 6 4 2 0, এবং ক্ষুদ্রতম সংখ্যা 2 লেখার পরে আমরা শূন্যটা এখানে নিলাম। তার কারণ শূন্য যদি আমরা প্রথমেই নিয়ে থাকি তাহলে শূন্যের মান এখানে শূন্য হয়ে যাবে, শূন্যের মান পাওয়া যাবে না। সেক্ষেত্রে আমরা সবচেয়ে ছোট সংখ্যাটি নিব এবং তারপরে আমরা শূন্য বসাই এবং যথা নিয়মে আমরা ছোট থেকে বড় সাজায় নিব। খ নাম্বারে দেখো, বৃহত্তম বিজোড় সংখ্যা, এখানে বিজোড় বলা হয়েছে, এই জন্য একমাত্র সংখ্যা 9 বিজোড় রয়েছে, এই জন্য 9টা আমরা শেষে লিখব এবং বৃহত্তম অর্থাৎ বড় থেকে ছোট, সেক্ষেত্রে আমরা 8 6 4 2 এভাবে বড় থেকে ছোট লিখব। ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে তাই, এখানে সবচাইতে এখানেও বিজোড় বলা হয়েছে, ক্ষুদ্রতম বিজোড়। তো বিজোড় সংখ্যাটি আমাদের একটাই রয়েছে 9, সেক্ষেত্রে আমরা বিজোড় সংখ্যাটা শেষে লিখলাম এবং ক্ষুদ্রতম যেহেতু বলা হয়েছে তো সেক্ষেত্রে আমরা সবচেয়ে ছোট সংখ্যা 2 এবং তারপরে 0 নিয়ে আমরা 4 6 8 এভাবে আমরা সাজিয়ে নিয়েছি। এখন গ নম্বরে দেখো বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা দুটির যোগফল নির্ণয় করতে বলা হয়েছে। এখানে আমরা যোগ করলাম 9 কে 9, 8 2 10 0, হাত থাকলো 1, তারপরে 7, 7 4 11 1, হাত থাকে 1, 5, 5 6 11 1, হাতে থাকে 1, 8 1 9 এবং 9 2 11। এভাবে আমরা 3 নম্বর অঙ্ক করে ফেললাম সমাধান। এবার আমরা 4 নম্বর অঙ্ক দেখি যে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা এখানে 9 9 9, 5টা 9 দেওয়া আছে। সংখ্যাটির সাথে 1 যোগ করলে কত হবে, সংখ্যাটির সাথে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত এবং সংখ্যাটির সাথে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল কত হবে। তো প্রথম অঙ্কটা দেখে নিই, ক নাম্বার, যে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা এখানে 5টা 9 দেওয়া আছে, অর্থাৎ 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা জানি 5টা 9, তাহলে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে 1 যোগ করলে আমাদের দেখা যাচ্ছে 10,000 হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপর আমরা খ নাম্বারে দেখি 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখানে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে আমাদের কিন্তু এখানে 3 2 5টা 0 এখানে লাগবে, আর আমাদের একটা 1 বসাতে হবে। একের পরে আমাদের 5টা 0 বসালে আমরা 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পেয়ে যাব। তো 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 5টা 9। তো এখানে আমরা 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা যদি আমরা বাদ দিয়ে থাকি, বিয়োগ করি, তাহলে সেক্ষেত্রে আমরা পাবো 1। গ নম্বরে বলা ছিল যে সংখ্যাটির সাথে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে কত হবে। 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং 5 অঙ্কের এখানে দুইটাই ক্ষুদ্রতম সংখ্যা, এটা হবে ক্ষুদ্রতম সংখ্যা, এটা কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা হবে, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে আমরা এই দুটা যোগ করে যেটা পেয়েছি দেখো এখানে 1,09,999 পেয়েছি। তো সেভাবে আমাদের এখানে তোমরা একটু ঠিক করে নিও, এটা 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে এটা। তাহলে আমরা 4 নম্বর অঙ্কের সমাধান জানলাম। এরপরে আমরা 5 নম্বর অঙ্কে যাব। একটা স্কেল দেওয়া আছে এখানে দেখো, লক্ষ্য করো, এবং প্রশ্নগুলোর উত্তর দিতে বলা হয়েছে। সংখ্যা রেখা কি এবং প্রদত্ত স্কেলে গয়ের স্থানের মান কত এবং খ এবং ক এবং খ এর মানের পার্থক্য বের করতে বলা হয়েছে। তো আমরা এখানে স্কেলের এখানে দেখব প্রথমে 1 নম্বর সংখ্যা রেখা কি। সংখ্যাকে রেখায় স্থাপন করে প্রকাশ করাই হলো সংখ্যা রেখা। খ নম্বরে দেওয়া আছে যে প্রদত্ত স্কেলে গয়ের স্থানের মান কত। তো সেক্ষেত্রে দেখো এখানে আমাদের স্কেলের দাগ এখানে 10, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত আমাদের স্কেলের দাগ হচ্ছে 10। তা স্কেলের 10 দাগ সমান কিন্তু আমরা এই যে 1500 ধরেছি, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয় যে স্কেলের 10 দাগ সমান এখানে 1500 লেখা আছে, উদ্দীপকে দেওয়া আছে। তো অতএব আমরা এক দাগ বের করে নিব, এক দাগ আমাদের বের হয়েছে 150। তাহলে স্কেলের প্রতিটি দাগের দূরত্ব কিন্তু 150। তাহলে আমাদের বের করতে বলা হয়েছে গ স্থানের মান। তাহলে গ স্থানের মান হবে কত? তাহলে গ স্থানের মান দেখো এখানে এই যে এটা গ, এখানে গ, গ স্থানের মান, তাই না? তাহলে এই যে এখানে 3000 দেওয়াই আছে, তা 3000 আর প্রতি স্থানের মান 150, 150। তাহলে আমাদের গ স্থানের মান কিন্তু 3150। তাহলে এখানে এইগুলোর উদ্দীপক এটা দেওয়াই আছে যে এক ঘর আগে এখানে দেওয়া আছে 3000 এবং প্রতি ঘরের মান যেহেতু 150, তো 3000-এর পরে আমাদের এক ঘরের মান আমরা যোগ করে ফেলবো 150, তাহলে আমাদের 3150 হয়ে গেল। এইভাবে আমরা ক্ষয়ের উত্তর বের করলাম। এখন দেখো গয়ের উত্তর, ক এবং ক্ষয়ের মানের পার্থক্য বের করতে বলা হয়েছে। এখানে এক দাগ সমান যেহেতু আমরা 150 জানি, তাহলে আমাদের 5 দাগ সমান কত হবে? 5 দাগ সমান আমাদের হবে 750। তাহলে সেক্ষেত্রে এই যে দেখো এখান থেকে কয়ের মান আমরা বের করতে পারলাম, তো কয়ের মান কিন্তু আমাদের বের হলো 750। তাহলে আমাদের এখান থেকে 5টা দাগ রয়েছে, 1 2 3 4 5। এরপরে দেখো যেহেতু ক্ষয়ের 100 খ 1500 হতে 5 দাগ দূরে, এই যে খ, এই যে 1500, এই 1500 হতে কিন্তু 1 2 3 4 5 দাগ দূরে, তার মানে কি 1500-র সাথে 5 দাগের যে মান সেটা যোগ করতে হবে। 5 দাগের মান কত আমরা পেয়েছি 750, সেটা যোগ করে আমাদের হয়েছে 2250। তাহলে ক এবং ক্ষয়ের মানের পার্থক্য ইজিলি আমরা বের করতে পারবো। তাহলে আমরা 2250 যেহেতু ক্ষয়ের মান বড়, সেক্ষেত্রে আমরা খটা আগে লিখবো 2250 থেকে এর কয়ের মান যে 750 সেটা কিন্তু আমরা এখানে লিখে ফেলবো। তাহলে ক এবং ক্ষয়ের মানের পার্থক্য আমরা এখানে 1500 পেয়েছি। তো এইভাবে আমরা 5 নম্বরের সমাধান করে ফেললাম। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী ক্লাসে আমরা অধ্যায় 2 নিয়ে আলোচনা করব। এই প্রত্যাশায় সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।